যাকেই পেতে চায় কাছে, সেই চলে যায় বহু দূর। খোলা জানালায় ভেসে আসে বিরহী বেদনার ভাঙা সুর। বিপন্ন ব্যথায় ভরা এ হৃদয় চায় একটু সোহাগ, আদর। পৌষালী রাতে কনকনে শীতে একটা সুখের লেপ চাদর। স্মৃতিগুলো সব দল বেঁধে মন মায়াবী আকাশে ওড়ে। কোথা হতে পঙ্গপাল এসে হৃদয়টা খায় কুড়ে কুড়ে। রাতের আঁধারে পিয়নবিহীন মনের কোণে আনে সমন। বন্ধ খামের মুখ খুলে দেখি সত্যি যেন বিধ্বস্ত জীবন। ঝরা পাতারা উড়তে থাকে বক্ষ পরিধির উপর ভিতর। তবু মনোবল, কবি হব আমি, প্রতিযোগিতা মনের উপর। গন্তব্যের আগেই বিভাজন, পথ বাকি যে অনেক দূর। তবু মন চাই বৃষ্টির শেষে একটা রামধনু রঙা রোদ্দুর।